বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দোকান দিয়েছি, দোকানে মাদ্রাসার পাশেই দোকান এবং বেশিরভাগ ক্রেতা হচ্ছেন মাদ্রাসার ছাত্রগণ। তারা মাদ্রাসায় মোবাইল ব্যবহার করা নিষেধ। এখন তারা যদি বাসায় কোনো খবর পাঠাতে চান বা যেমন একজন ছাত্র তার বাবাকে কল দিয়ে বলবেন যে বাবা কিছু টাকা পাঠাও, কীভাবে বলবেন? তো কোনো দোকানে গিয়ে কল দিবেন মোবাইলে। এখন অনেকটাই স্তিমিত হয়ে গিয়েছে যে মোবাইলে কথা বলা। আমি যখন ছোট ছিলাম দুই হাজার পাঁচ ছয়ের দিকে, তখন আমাদের এলাকায় এটা ছিল যে প্রতি মিনিট দুই টাকা বা এরকম দামে কথা বলা। তো আমার দোকানে আমি এই সুবিধা রেখেছি যে প্রতি মিনিট দুই টাকা। এখন এখানে একটা যুগ, গতকালকে ছিল সোমবার, গতকালকের আগের দিন এক ছাত্র এসে বলছে কিছু কথা, তাই আমি বললাম জি আচ্ছা। এই যে আমি কথা দিয়ে ফেলছি এই ব্যাপারটাই ভুল। উনি বললেন যে তার কাছে একটা সিম আছে এবং তাতে কিছু নম্বর আছে, সময় আছে, তা তাতে ওই সিমের মধ্যে কিছু মিনিট আছে এবং সময় আছে প্রায় এক মাসের মতো। উনি এক তারিখে বলেছিলেন এবং সময় আছে উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার চোদ্দো, দুই হাজার চব্বিশ, উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। এখন আমি যেন ওই সিমটা ব্যবহার করি, কারণ উনি তো ব্যবহার করতে পারবেন না, এই মাদ্রাসায় মোবাইল ব্যবহার করা নিষেধ। উনি আমাকে কেবল সিম দিবেন, আমি আমার পক্ষ থেকে মোবাইল সরবরাহ করব, আমার মোবাইলে সিম টা সংযুক্ত করব, ছাত্ররা কথা বলবে, তাকে টাকা দিয়ে দিব। গতকাল উনি যখন সিম নিয়ে আসছেন তখন আমি বললাম যে আচ্ছা, তো আপনাকে কত টাকা দিতে হবে? তো উনি বললেন যে আপনি যে হিসেবে টাকা নেন সেটাই, তার মানে প্রতি মিনিট দুই টাকা। আমি অবাক হয়ে গেলাম, কিন্তু আর কিছু বললাম না এবং তার কথায় রাজি হয়ে গেলাম। তার কাছ থেকে সিমটি সংগ্রহ করলাম, কারণ এখন আমি কথা দিয়ে ফেলছি অনেকটা, এরকম আমার মনে হলো। তাছাড়া মাদ্রাসার ছাত্র, কিছু টাকা সে পেলে তার উপকার হবে। আর হচ্ছে যে আমি পাঞ্জাবি পরি, আমি যদিও স্কুল কলেজে পড়েছি এবং প্রথম জীবনে আলিয়াতে পড়েছি, কিন্তু এখন যেহেতু আমি পাঞ্জাবি পরছি, সেহেতু পাঞ্জাবির খাতিরে অনেক কিছু করতে হয়, যে যেন পাঞ্জাবির সম্মান নষ্ট না হয়। কিন্তু আমার এই সিস্টেমটা ভুল। উনি কিছু মিনিট তাতে ছিল একশো বিয়াল্লিশ মিনিট উনি যখন আমার কাছে দিয়ে দিয়েছেন সিমটা, কিন্তু হিসাবের একশো বিয়াল্লিশ মিনিটে কত হয়? আচ্ছা, হিসাবের সুবিধার জন্য মনে করুন যে একশো মিনিট ছিল, তাহলে তাকে দুইশো টাকা দিব। আমি টাকা গতকাল দিই নাই, গতকাল আমি তাকে বললাম যে আচ্ছা কথা বলা হোক, কথা বলা শেষ করলে যদি আবার শেষ না হয় তো কথা বলা শেষ করলে হইল টাকা দিব। কিন্তু এখানে আমি যদি তাকে প্রতি মিনিট দুই টাকা হিসেবেই দেই, তাহলে আমার একটা সুবিধা, মানে আমার লাভ কি তাহলে? এখানে এটা আমার প্রতিষ্ঠান, এখানে উনি সিম দিয়ে কিছু টাকা পাচ্ছেন, আমারও তো কিছু টাকা পাওয়া দরকার। তাছাড়া মোবাইলটা আমার, মোবাইল চার্জ দিব, তারপরে যারা কথা বলবে এই তদারকিগুলো, এই খেয়ালগুলো করতে হবে যে ঠিক আছে ভাই আপনার পাঁচ মিনিট হয়েছে দশ টাকা দেন। তারপর সে যদি একশো টাকার নোট দেয় আমাকে নব্বই টাকা ফেরত দিতে হয় ভাঙতি। এই আয়োজনগুলো তো আমি করছি। তাহলে এক মিনিটে দুই টাকা এটা তাকে দিব, তাহলে আমি কোনো টাকাই পাবো না। আচ্ছা, এই ক্ষেত্রে সিস্টেমটা ভুল। আরেকটা হচ্ছে যে এখন আমি যদি তাকে, আমি কিন্তু মিনিট এক এক মিনিট যে দুই টাকা নেই এটা স্বাভাবিক। আমি এক মিনিট দুই টাকায় বিক্রি করি, আমি এক মিনিট দুই টাকায় কিনি এবং তার চেয়ে কমে কিনি। এখন এই ভিডিও যেহেতু আমি ইউটিউবে দিব বা এটা পা পাবলিক, সেহেতু আমি সংখ্যা বলছি না। মনে করেন একটা পণ্য আপনি কিনেছেন এক দামে, তারপর বিক্রি করবেন একটু বেশি দামে, একটু লাভে, এটাই তো ব্যবসা এবং এটা জায়েজ। এখন এখন তো আমি তাকে বলতে পারছি না ভাই আমি এই দামে মিনিট কিনি, অতএব আপনাকে এই দামে আমাকে দেন। কেন বলতে পারবো না? কারণ সেও তো ক্রেতা এবং তারা তো মাদ্রাসার ছাত্র, একজন একজনকে বলে দেবে। এটা বললে ব্যবসার গোমর ফাঁস হয়ে যাওয়া, বা এটা তো বলে দিলাম আমি এত দামে কিনি, তো আমি আমার কেনা দাম তো আমি কাউকে বলবো না, বা এটা তো আসলে আমি মনে করি ভদ্রতাও না। এবং যারা কিনা সাইধা নিজ থেকে বলে দেয় ভাই এই দামে কিনছি, এর সে কম কম রাখতে পারবো না, আমি মনে করি হয় তারা মিথ্যা বলতেছে, বাটপার, অথবা তারা যদি সত্য বলে এটা অভদ্রতা। কেউ তোমার কাছে দাম জানতে চায় নাই যে তুমি কত টাকায় কিনেছ, আর যদি দাম জানতে চায়ও তোমার বলা উচিত না যে না ভাই আমি একটা আমার কেনা দাম আমি কেন বলবো আপনাকে, আমার ব্যবসায় সব কিছু আপনাকে কেন বলবো। এখন আমি তাকে বলতে পারছি না যে না এক মিনিট দুই টাকা এরকম আপনাকে দিব না, কম দিব, কারণ আমি তো ওই কম দামে কিনি। আবার নাও করতে পারছি না, অনেকটা কথা দিয়ে ফেলছে বলার মতো। কিন্তু এটা একটা রিমাইন্ডার এই ভিডিওটা এখন থেকে, এবং প্রতিদিন কিছু কিছু কথা এখানে যোগ করব।
প্রথমত আমার নিজের স্মরণ যেন থাকে এবং এক ভুল যেন দুইবার না করি। একই গর্তে দুইবার পড়ে যাব, এই জিনিসটাও সুন্দর না। তো আর মমিন ব্যক্তি এক ভুল দুইবার করে না, এটাও একটা ব্যাপার। আর যদি এক ভুল আপনি বারবার করেন তাহলে তো ব্যাপারটা সুন্দর হয় না। তো এরকম কিছু কিছু কথা এখন থেকে সংগ্রহে রাখবো এবং পোস্ট করব, যেন আমি আমি এই ভুলগুলো থেকে বাঁচতে পারি, অথবা কোনো আলোচনা, অথবা আমি ভাষা শিখি, এই ভাষা শিখার আলোচনাও হয়তো করব। আর প্রতিদিন অন্তত একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব, যার ফলে এই সুবিধাটা হবে যে আমার নিয়মিত একটা কাজ করার অভ্যাস হবে এবং নিয়মিত কাজ করা ভালো কোনো উন্নতির জন্য। আমি এরকম শুনেছি যে ইসলাম অনুযায়ী নিয়মটি এরকম, জিকির করার ক্ষেত্রে সুবহানাল্লাহ বললে একটা গাছ হয় জান্নাতে এবং অনেক সওয়াব হয়, এবং আরও অনেক কিছু আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এরকম অনেক আছে যা বারবার পড়লে সওয়াব হয়। এখন আপনি আজকে একশো বার পড়লেন, এরপরে তিন দিন আপনার কোনো খবর নাই। তার চেয়ে অনেক ভালো হয় যে প্রতিদিন আপনি দশ বার করে পড়েন। অল্প হলেও নিয়মিত আমল গুরুত্বপূর্ণ ব্যাপার। এই কারণে আমি আজ থেকে শুরু করলাম, হয়তো আমি নিয়মিত হতে পারবো।